পঞ্চাশ টাকা খরচ করে বাড়িতে তৈরি করলাম পাঁচশো টাকার French fry.
তো বন্ধুরা, বাড়িতে আজকে বানাবো আমি French fry.
তাই হাতে পঞ্চাশ টাকা নিয়ে Hataa Paiye চলে গেলাম বাজারে।
Hey, levitate.
তারপরে এই দোকান থেকে এক বোতল গ্যাস্ট্রিক কিনলাম, মানে হলো রিফাইন তেল, তা বুঝো না।
মানে
তারপরে বাড়িতে গুদামের থেকে বড় বড় সাইজ দুইটা আলু নিলাম। আলু নিয়ে দিয়ে দিলাম আমার ছোট বাইরে, কারণ দুই মেলা ভালো করে কাটা। আরে
ছি ছি ছি।
আরে আলু কাটা, আরে আলু তোমরাও যে কি পাবো না সব, হ্যাঁ। তারপরে French fry হিসেবে সবগুলো আলু কেটে নিল
Levitate.
And পানি গরম করে সবগুলো আলু সিদ্ধ করলো। সিদ্ধ হওয়ার পরে আলু কিনে ভালো করে কাপড় দিয়ে মুছে নিল। তারপরে গরম তেলে মশমশা করে বাইজে নিলে রেডি আমাদের French fry. এটি French fry রেস্টুরেন্টে খাবার গেলে লাগবো পাঁচশো টাকা, কিন্তু আমি পাঁচটা দুইটা আলু আর পঁচল্লিশটা রিফাইন তেল, মানে টোটাল পঞ্চাশ টাকা খরচ করে বাড়িতে রেডি করলাম French fry.
Hey, levitate.
তো আমি এখন French fry খাই, ব্লগটা লাইক করে দেখা হবে আরেকদিন অন্য একটা ভিডিও।